প্রায় 3 সপ্তাহ বাসায় থেকে রেস্ট করার পরে আবার আমি অফিস শুরু করেছি। তো ওই দিন হচ্ছে অফিস থেকে ফিরছিলাম আর চিন্তা করছিলাম যে আজকে বাসায় যে অনেকগুলো কাজ করতে হবে। নর্মালি বাসায় এসে আগে আমি প্রথমে একটু রেস্ট নিতাম, কিন্তু এখন যেহেতু রেস্ট নিলে আর অন্য কাজগুলো ওইভাবে আমি শেষ করে উঠতে পারি না, কারণ আগে আমার যে কাজটা করতে প্রায় মানে 5 মিনিট লাগতো, এখন একই সেই কাজটা করতে আমার 20 থেকে 25 মিনিট লাগে। তো এই নতুন জীবনে অভ্যস্ত হতে আমার একটু সময় লাগছে। তো সময় লাগলেও যে আমি অভ্যস্ত হতে পারছি কিংবা নিজের সাথে সব কিছু মানিয়ে নিতে পারছি, এটা অনেক বড় ব্যাপার। তো এখন যেহেতু বাসায় আসার পরে আমাকে আবার বাহিরে বের হতেই হয় থেরাপি দেওয়ার জন্য, তো আজকে থেরাপি আছে, সাথে হচ্ছে ফিজিওথেরাপির পরে আবার হচ্ছে আমাকে বেশ কিছু টেস্টের জন্য যেতে হবে। তো রাতে বাসায় এসে আমি তারপর যে তেহজিবকে নিয়ে আবার বের হয়েছি। আমি কিন্তু ফিজিওথেরাপি শেষ করে এসেছি, শেষ করে এসে আমি ওকে নিয়ে বের হয়েছি যে আমি যেহেতু যাব টেস্ট করাতে, তো ওকে নিয়েই বের হই। অনেক দিন হয়েছে যে ওর সাথে বের হওয়া হয় না, ঘোরা হয় না। তো আমরা মামে রিক্সা করে চলে যাচ্ছি। এই রিক্সা ভ্রমণ কিংবা রিক্সায় করে ঘুরতে আমাদের মামে দুজনেরই খুব ভালো লাগে, হোক সেটা সকালে, হোক সেটা দুপুরে, হোক সেটা রাতে। তো সেই রিক্সায় আমি আর Tehzeeb থাকবো। ছোটোবেলা থেকে আমি তেহজিবকে নিয়ে খুব বেশি রিক্সায় ঘুরেছি কাজে। কাজে কেন বললাম, কারণ হচ্ছে আমি তখন পড়াশোনা করতাম। আমি হচ্ছে আমার যখন ফার্স্ট ইয়ার অনার্স, তখন আমার মেয়ে হয়। তো ওকে আমি প্রথমে হচ্ছে রিক্সা করে বাসা থেকে গিয়ে ওর নানুর বাসায় রাখতাম, তারপর ওখান থেকে আমি ভার্সিটিতে যেতাম। আবার রাতে এসে ওকে এই রিক্সা করে নিয়ে আসতাম। আমার মনে আছে যে এই রিক্সায় ঘুরতে ঘুরতে আমি ওকে, বা রিক্সায় চড়তে চড়তে আমি ওকে 1 থেকে 10, 1 থেকে 10, প্রায় 1.5 বছর 2 বছরের মধ্যেই শিখিয়ে ফেলছিলাম। মানে ওর যখন 1.5 বছর বয়স তখন সে 1 থেকে 10 কাউন্টিং পারতো, অনেক কিছু সে এই রিক্সায় চড়ে চড়ে আমরা মামে হচ্ছে গল্পের মাধ্যমে শিখেছি। তো এই রিক্সা ভ্রমণে এই জায়গাগুলোতে আমাদের অনেক স্মৃতি, এই স্মৃতিগুলো আসলে বলে শেষ করা যাবে না। তো এখনও আমরা যখন রিক্সা করে একসাথে ঘুরি, তখন ও সারাদিন আজকে কি কাজ করলো, স্কুলে ওর কি কি অ্যাক্টিভিটি হয়, ও কার সাথে কি গল্প করে, সবই সে আমাকে বলে। আমার কাছে খুব ভালো লাগে। আসলে ওর তো আমি ছাড়া গল্প করার মতো কেউ নেই, তো সে তার সব ধরনের গল্প আমার সাথে করতে পছন্দ করে। আমিও খুব আগ্রহ নিয়ে শুনি, কারণ আমি যদি আগ্রহ নিয়ে না শুনি তাহলে সে আর করবে না। তারপরে এই তো ব্লাড টেস্টের জন্য ব্লাড দেওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম কাবাব খেতে। তো এই যে ওনার কাবাব আমাদের খুবই পছন্দ, আমরা বাসায় মাঝে মাঝে পার্সেলও নিয়ে আসি, মাঝে মাঝে ওখান থেকে খেয়েও আসি। তো আজকে আমি আর Tehzeeb গিয়েছি, তো গিয়ে এই তো দেখতে পাচ্ছেন, তা আমরা দুজন হচ্ছে চিকেন উইংস আর হচ্ছে চিকেন খেয়েছি। আর ওর পাপার হচ্ছে এই যে এইটা খুবই পছন্দ, চিকেনের ব্রেস্ট পিস। আর হচ্ছে ওনার পছন্দ হচ্ছে গরুর, ওখানে গরুর তিল্লি বলে, গরুর তিল্লির যেটা কাবাব হয়, ওইটাও তার খুব পছন্দ। এই তো আমাদের আজকের ভ্রমণ, খাওয়া দাওয়া। তো মাঝে মাঝে আমরা মা মেয়ে এভাবে করে একা একা ঘুরি, আমাদের খুব ভালো লাগে। আপনারাও সময় পেলে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরবেন, ওদেরকে সময় দিবেন, ওদের সাথে অনেক কথা বলবেন, ও আপনার সাথে অনেক কথা বলবে। এতে করে আপনাদের দুজনের সম্পর্ক খুব ভালো হবে। আজকের জন্য আল্লাহ হাফেজ।